আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি বেশ কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে এই ড্রোনের একটা ভিডিও করেছিলাম। তো ভিডিওটিতে আপনারা প্রায় চল্লিশ হাজারের মতো ভিউ হয়েছে। তো আজকে আমি সেই ড্রোনটা আবার নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা চেক করব। তো ড্রোনটা আমি প্রায় পাঁচ মাস পরে আজকে অন করব। তো চলুন দেখা যাক ড্রোনটা ভালো আছে কিনা এবং ড্রোনটা কি আদৌ কাজ করে কিনা, অর্থাৎ ফ্লাই করে কিনা। তো এটি আজকে আমরা পরীক্ষা করব। তো আসুন, দেখতে পাচ্ছেন এখানে ড্রোনের কিন্তু সবকিছুই এখানে রাখা হয়েছে। তো আমি আগে সর্বপ্রথম এই পাখাগুলোকে খুলে নিব। আমি এই পাখাগুলোকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর পরেই এই যে ড্রোনের ব্যাটারি, তো আমি এখন এই ব্যাটারিটা এখানে সেট আপ করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ড্রোনের ব্যাটারি সেট আপ হয়ে গেছে। এখন এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এখানে এই যে অফ অন বাটন, তো এখানে প্রেস করে আমি ড্রোনটিকে অন করব। দেখতে পাচ্ছেন আমার ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে। যদিও ব্যাটারিতে চার্জ কম আছে, তবুও আমরা আজকে পরীক্ষা করব যে আমাদের এই ড্রোনটি ভালো আছে কিনা। তো এই যে আরসি, তো আরসিটা আমার এখানে ব্যাটারি দিতে হবে। এই যে ব্যাটারিগুলো আমি এখানে সেট আপ করে দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিমোটও কিন্তু ওকে আছে। এই যে এখন আমি এই ড্রোনের সঙ্গে এই রিমোটটাকে কানেক্ট করব। তো এই জন্য আমাকে এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এটা আমাকে একবার সামনে, একবার পিছনে, আবার আরেকবার সামনে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ড্রোনটা কিন্তু ভালো আছে বন্ধুরা। তো চলুন, আমার ড্রোনটা কিন্তু ভালো আছে, তো চলুন ফ্লাই করে দেখি এটা আদৌ কাজ করে কিনা। তো বন্ধুরা আমার ড্রোনটা কিন্তু দেখেন, দেখা যাক এটা ওড়ে কিনা। তো বন্ধুরা আপনারা হাসবেন না, কারণ এটি পাগলামো করতে পারে, কারণ দীর্ঘদিন ধরে এই ড্রোনটি কিন্তু আমার বাসায় পড়েছিল। তো দেখা যাক এটি কিরম করে। বাহ, আমার ড্রোনটা কিন্তু ভালোই কাজ করছে। যাক, মনে করছিলাম ড্রোনটি মানে নষ্ট হয়ে গেছে, কিন্তু না, ড্রোনটি ভালোই আছে এখনো। দেখতে পাচ্ছেন এই যে চার্জ নাই যদিও। ড্রোনটি কিন্তু অনেক স্টেবল, সেই রকম বাতাস।
তো বন্ধুরা আমার ড্রোনটা কিন্তু একদম ভালো আছে, ঠিক আছে বন্ধুরা। আহা রে গেছে রে গেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন ড্রোনটি কিন্তু আমার অবশেষে এখানে ক্র্যাশ করেছে। তো মূলত এই ড্রোনগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাতাস, বাতাস, হয়তো একটা একটা হচ্ছে প্রপেলারে আঘাতপ্রাপ্ত হয়েছে, যার কারণে প্রপেলারটি কিন্তু কম ঘুরছে। এই যে তো হয়তো এই যে ড্রোনের যে প্রপেলার রয়েছে এগুলোকে চেঞ্জ করে দিলে হয়তো এটি আবার আগের মতো হবে। তো তো বন্ধুরা সবকিছু যেহেতু ঠিকঠাক আছে, তো এখন আমি এটিকে আবার রেখে দিব, আবার জানি না কবে এটাকে অন করা হবে। তো মূলত ভালোই আছে, যদিও এটি কিন্তু একবার ক্র্যাশ করেছে, তো চার্জ বেশি ছিল না, যার কারণে এটিকে ভালো করে কন্ট্রোল করতে পারিনি। তো এটিকে ভালোভাবে চার্জ দিয়ে আবার এটিকে ফ্লাই করব। তো এখন আমি এটাকে আবার ব্যাটারিটিকে খুলে ফেললাম এবং এটিকে আবার, ব্যাটারি কিন্তু অনেক গরম হয়ে গেছে, তো এটিকে আমি আবার এই পাখাগুলোকে আবার আগের মতো এভাবে ভাঁজ দিয়ে রাখলাম। তো রেখে দিয়ে আমি এটাকে এখানে সুন্দর করে রেখে দিয়ে এই ব্যাটারিটা রাখার যে স্থান রয়েছে এখানে রেখে দিলাম। আবার একটি কাজ করতে হবে, তো অবশ্যই আপনারা এই রিমোটের ভিতরে যে ব্যাটারি আছে এগুলোকে অবশ্যই আপনারা খুলে রাখবেন, তাহলে দেখবেন আপনার ব্যাটারিগুলো অনেকদিন লাস্টিং করবে। তো এগুলো আমি এরকম খুলে রাখছি, তো এরকম খুলে রাখলাম, খুলে রেখে এই যে এটাকে এখানে রেখে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন আমার এই ড্রোনের সঙ্গে কিন্তু অনেকগুলো এরকম প্রপেলারের জন্য সেফটি সেফটি এগুলো আছে। আর এই যে কিছু প্রপেলার আছে, তো এই প্রপেলারগুলো আমি চেঞ্জ করে দিলে হয়তো এটি আরও ভালোভাবে ফ্লাই করবে। তো এগুলো রেখে দিলাম ভিতরে, তো বাস রেখে দিলাম। সেটা আমার এই ব্যাগে রেখে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। তো আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।